আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কাতার সরকার এবার বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নিচ্ছে আন্তর্জাতিক দায়িত্ব পালনের জন্য। প্রতি তিন বছর পর পর এই সংখ্যক পুনরায় নেওয়া হবে। বিশ্বে বাংলাদেশি সামরিক শক্তি নতুন পরিচয় তৈরি হতে যাচ্ছে। এটি শুধু সামরিক চুক্তি নয়, বরং এক নতুন কূটনৈতিক সম্পর্কের প্রতিফলন। চলুন এই চুক্তি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। দুই হাজার পঁচিশ সালে বাইশে এপ্রিল দোহায় আয়োজিত আন্তর্জাতিক অর্থনা সম্মেলনে এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য কাতারে পাঠানো হবে। কাতার তাদের বিভিন্ন দায়িত্বে নিয়োগ দেবে। এই প্রক্রিয়া প্রতি তিন বছর পর পর চলবে। বাংলাদেশ চায় ভবিষ্যতে এ সংখ্যা আরও বাড়াতে।
কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে সাতশো পঁচিশ জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি তিন বছর পর পর এই।
উল্লেখ্য যে, কুয়েতে বাংলাদেশি সেনারা দীর্ঘদিন ধরে কাজ করছেন। এবার সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কাতারে পদচিহ্ন রাখতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এটি শুধু সামরিক নয়, একটি কূটনৈতিক সম্পর্কের জোরদারেরও একটি পদক্ষেপ। প্রেস সচিব আরও বলেন, কাতার এনার্জি এলএনজি এর কাছে বাংলাদেশের সাঁইত্রিশ মিলিয়ন ডলারের বিলও দ্রুত পরিশোধ হবে।
বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন, সেই গালফ ওয়ারের সময় থেকে।
বাংলাদেশি সেনাদের এই আন্তর্জাতিক মিশন দেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে, অর্থনৈতিকভাবে আনবে ইতিবাচক প্রভাব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।